আমাদের নরসিংদীতে একটা কথা আছে, ছোট সময় মুরব্বীদের থেকে শোনা, কামাই করে কামাল দি, বসে খায় জামাল দি। কথা কয় না, ঠিক কিনা বলেন? এই দেশ তো স্বাধীন পেয়েছি, স্বৈরাচার এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে ছাত্রদের রক্তের বিনিময়ে। ভুলে গেলে চলবে না। যারা ভুলে যাবেন আপনারা মনে রাখবেন, যদি এই ছাত্রদের রক্তের সাথে কোনো গাদ্দারি, কোনো বেইমানি আবার দ্বিতীয়বার বাংলাদেশে হয়, মনে রাখবেন স্বৈরাচার যেই পথে গিয়েছে আপনারা সেই পথে যেতে হবে। স্বৈরাচার তো পালাইবার সুযোগ পেয়েছে, আপনারা পালাইবার সুযোগ পাইবেন না। কথা কয় না? স্বৈরাচার পালাইবার সুযোগ পাইছে, আপনারা পালাবার সুযোগও পাবেন না। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে আজও স্মরণ হয়। তিনি বলতেন একটা দলকে লক্ষ্য করে, যেমন আমরা বাহ্যিক দৃষ্টিতে আমরা যেটা জানি, আমরা যেটা বাহ্যিক দৃষ্টিতে আমরা যেটা দেখি, আমরা যেটা বাহ্যিক দৃষ্টিতে বুঝি, সহজে যে কথাটা বুঝি সেটা হলো জাহের আর বাতেন। বলেন জাহের আর প্রকাশ্য আর গোপন। একদল হইল বাংলাদেশে প্রকাশ্য দুশ্মন, আরেক দল হইল গোপনে দুশ্মন। আপনারা বুঝে থাকলে বলেন, প্রকাশ্য দুশ্মন খারাপ না গোপনের দুশ্মন খারাপ? যেটাকে মুনাফিকি বলা হয়। মুনাফিকি একটা শক্তি এই দেশে আসে, এই দলেরও একদিন চিরতরে স্বৈরাচারের মতো খতম করতে হবে। যদি বাংলাদেশে শান্তি পাইতে চান, ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। এখনো যদি কানে পানি না ঢুকে, তাহলে আবারও কোন স্বৈর শাসক তোমার আমার ঘাড়ের উপরে চেপে বসতে পারে। কথা কয় না? কিছু এমপি মন্ত্রীদের, ওই বিগত স্বৈরাচারের এমপি মন্ত্রীদের মতো মেন্টাল কিছু ওই বর্তমানে কিছু নেতাদেরকে বিভিন্ন ভাষণ দিতে দেখা যায়, যাদের ভাষণের মধ্যে ওই স্বৈরাচারের গন্ধ পাওয়া যায়। কথা কয় না? রূপার বাংলা, ডিজিটাল বাংলা, সোনার বাংলা, কত বাংলা জীবনে দেখলাম, কিন্তু ইসলামের বাংলা আমাদের দেখা হয় নাই। ঠিক কিনা বলেন? কোন বাংলায় দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবে না। ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। তৈয়ার আছি কারা হাত উঠাইতে পারি? কারা কারা তৈয়ার আছি? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। আমিন বলে হাত নামাই, আল্লাহ কবুল করেন।